আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধর্মীদের ব্যাপারে বারবার সতর্ক করছেন যে হে মুসলিম জাতি, তোমরা কখনোই বিধর্মীর কোনো কিছুর সাথে মিলিত হইও না, নিজেকে মিলিত করো না। তাদের কোনো অনুষ্ঠানে, ধার্মিক কোনো প্রোগ্রামে তোমরা যেও না। বারবার এই ব্যাপারে আল্লাহ তাআলা, আল্লাহ নবী সতর্ক করে দিছে। আমরা যদি এগুলা না মানি ভাই, তাহলে এগুলা তো বিধর্মীরা মানবে না, এগুলো তো মুসলমানের কাজ মানা এবং এগুলা কার্যক্রম করা। অবশ্যই ভাই, আপনারা যেন কেউ পূজায় কোনো বিধর্মীর কোনো ধার্মিক অনুষ্ঠানে যাবেন না। আমার বিশেষ করে অনুরোধ, এইসব প্রোগ্রামে কেউ যাবেন না। আল্লাহ নবী না হলে পৃথিবীর কোনো কিছু হতো না, আপনি আমি কিছুই হতাম না। আর তার কথা যদি না মেনে দিন কায়েম না করতে পারেন, এখানে আমাদের কিছু করার না, এখানে আমরাই ব্যর্থ যে আমরা এগুলা করতে পারতাছি না। আমরা যেন এগুলা পরিপূর্ণভাবে ইমানকে অটল রেখে আল্লাহর প্রতি, আল্লাহকে স্মরণ করে নবীর সুন্নাহ অনুযায়ী জীবনের প্রতিটা মুহূর্ত পার করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। আমিন।